শীতকালের সন্ধে, তাও আবার ছুটির দিন, এই দুই মিলে নিশ্চয়ই আপনাদের ভালো মন্দ কিছু খেতে ইচ্ছে করছে। তাই আমি আজকে ঘরোয়া পদ্ধতিতেই, যাতে বাইরে গিয়ে রেস্টুরেন্টে বেশি পয়সা খরচ করে মনও ভরবে না, সেই রকম চিকেন টিক্কা খেয়ে তো লাভ নেই, তাই বাড়িতেই আমি আজকে চিকেন টিক্কা বানিয়ে ফেললাম। তার জন্য আমরা প্রথমেই মশলাগুলো বানিয়ে নেব। প্রথমেই আমরা চার পাঁচটা এলাচ ও জয়িত্রী, সামান্য পরিমাণ জয়িত্রী নিতে হবে কিন্তু, শুকনো খোলায় ভেজে নিয়ে শিলের মতন ভালো মতন পিষে সেটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। তারপরে এক ইঞ্চি মতন আদা ও দশ বারো কোয়া রসুন ও চার পাঁচটা লঙ্কা, আমরা যেই পরিমাণ মাংস নেব সেই অনুযায়ী আদা রসুন কিন্তু নিতে হবে, নিয়ে ভালো মতন পেস্ট করে নেব শিলের সাহায্যে।
আমি এখানে আড়াইশো গ্রাম মতন চিকেন ইউজ করেছি।
ভালো মতন পেস্ট করা হয়ে গেলে এবার যে চিকেনের ব্রেস্ট পিসগুলি নিয়েছি সেগুলো আমরা কাঁটা চামচের সাহায্যে যেরকম করে আমি দেখাচ্ছি সেইভাবে ফুটো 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 করে নেব। দিয়ে একটা বাটির মধ্যে সেই চিকেনগুলো ট্রান্সফার করে নিয়ে তার মধ্যে হাফ কেটে রাখা লেবুর রস, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো আর যে মশলাটা আমি গুঁড়ো করলাম মানে জয়িত্রী আর এলাচের গুঁড়ো, সেটা সেই গুঁড়োটা, পরিমাণ মতন লবণ,
বেটে রাখা আদা রসুনের পেস্ট, সরি আদা রসুন ও লঙ্কার পেস্ট,
তিন চার চামচ মতন টক দই, ভেজে রাখা মানে শুকনো খোলায় ভেজে রাখা বেসন, লঙ্কার গুঁড়ো।
এখানে আমরা বেসনটা কিন্তু অবশ্যই অ্যাড করব, কারণ বেসনটাই কিন্তু আমরা এই চিকেনের বাইন্ডিং হিসেবে কাজ করবে।
আমার কাছে বাড়িতে হোমমেড তৈরি করা চিকেন টিক্কা মশলা রয়েছে, সেই টিক্কা মশলা, সামান্য রেড ফুড কালার, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাসুরি মেথি
কাসুরি মেথি কিন্তু আমি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করেছি।
আর গরম মশলা দিয়ে ভালো মতন এটাকে আমরা মেখে নেব। মশলাটা চিকেন ব্রেস্ট পিসের সাথে ভালো মতন মেখে নিয়ে মোটামুটি দু থেকে তিন ঘন্টা আমরা কিন্তু রেস্টে রেখে দেবো, যাতে চিকেনটা নরম হয় ভাজলে পরেও। এরপর দু তিন ঘন্টা পর যখন রেস্ট হয়ে গেল, মানে তিন ঘন্টা পরেই আমি এটা ভেজেছি, তিন ঘন্টা পর ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে সেই চিকেন পিসগুলিকে ভালো মতন ভেজে নিতে হবে।
এক সাইড ভালো মতন ভাজা হয়ে গেলে অপর সাইডটা ভাজতে হবে। আর হ্যাঁ, চিকেনগুলো কিন্তু একদম গায়ে গায়ে দিয়ে আমরা ভাজবো না, কারণ চিকেন যখন আমরা ভাজবো এটা থেকে জল ছাড়বে। চিকেনটা কিন্তু যেহেতু এটা সলিড পিস, তাহলে এটা চিমড়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য আমরা একটু দূরে দূরে করেই, মানে একবারে এক একসাথে সবগুলো চিকেন ভাজবো না, অল্প অল্প করে চিকেন ভাজবো, একটু দূরত্ব বজায় রেখে। দিয়ে দুপাশ ভালো মতন ভাজা হলেই তৈরি আমাদের চিকেন টিক্কা। ঘরোয়া পদ্ধতিতে ঠিকই, কিন্তু রেস্টুরেন্টে থেকে স্বাদে কোনো অংশে কম নেই। একবার বানিয়ে অবশ্যই ট্রাই করুন।